নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব।
রানী আপু এবং দর্শকদের ভালোবাসার একজন শিল্পী। তো তার মুখে একটা গান শুনবো। আর গান শোনার কারণ হচ্ছে যেহেতু তাকে আমরা নিয়ে আসছি সেহেতু আমরা গান শুনবো, নাকি কোন?
সেই জন্যই তো আমি গান শোনাবো।
হ্যাঁ, তাহলে কোন। আর যদি গান ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আর সাবস্ক্রাইবটা করে রাখবেন যেন নিত্য নতুন রানী আপুর গান পান।
না, সাথে একটু রনি ভাই ঝগড়া পান।
সেটা তো থাকতেই নিল।
আজ ধরলাম। ওরে আমি তোমায় না ছাড়িব, ওরে আমি তোরে যাইতে না দিব।
তারপর?
ওরে নয়ন বাঁকা ভোমরা রে,
আহা
ওরে আমি তোরে না ছাড়িব,
আচ্ছা,
আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব, আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। ভোমর তোরে মিনতি করি, যাইও নাই আমারে সারি।
কখনো না।
আরে ভোমর তোরে মিনতি করি, যাইও নাই আমারে সারি। তুই ভোমর ছাড়িয়া গেলে কার মুখ দেখে প্রাণ জুড়াবো।
হ্যাঁ পাগলি,
তুই ভোমর ছাড়িয়া গেলে কার মুখ দেখে প্রাণ জুড়াবো। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব।
ঠিক আছে।
ডালা ভরে ফুল তুলিব, ফুলের মালা গলে দিব। আরে ডালা ভরে ফুল তুলিব, ফুলের মালা গলে দিব। অতি সাধের মালায় আমি তোমার গলে পরাইব। আরে অতি সাধের মালায় আমি তোমার গলে পরাইব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। শোনো ভোমর মিনতি করি, যাইও না আমারে সারি। আরে শোনো ভোমর মিনতি করি, যাইও না আমারে সারি। দুইজনে একই সঙ্গী হব, গাঙ্গের জলে স্নান করাবো। আরে দুইজনে একই সঙ্গী হব, গাঙ্গের জলে স্নান করাবো। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। কাজল বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব।
গরম জলে স্নান করাবো, মাথার কেশে মুছাইব। আরে গরম জলে স্নান করাবো, মাথার কেশে মুছাইব, আঙ্গুলে বাতাস করিব, শিহরে দাঁড়াইয়া রে রব। আঙ্গুলে বাতাস করিব, শিহরে দাঁড়াইয়া রে রব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব। আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা ভোমরা রে, ওরে আমি তোরে যাইতে না দিব।
এটা তো কাউকে ছাড়েন না, তো আমরা জানি। তো দর্শক বন্ধুরা, নয়ন বাঁকা ভোমরা দেখি করবেন আপনি,
পানি দিয়ে গিলে খাবো।
এই দিনটা তো মোটা খায়া খায়া। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন লাগলো আমাদের ইয়া ইয়া ভাই কি জানি নাম, রানী, রানী নাম, নানিকে সারছিলাম।
হ্যাঁ।
আমার রানী আপুর গান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সেই সাবস্ক্রাইবটা করে রাখবেন, যেন ভালো বিনোদনটি নিয়মিত পান। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কয় মিনিট হয়েছে?